দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, প্রশ্নটা বলুন।
জি, আমার কিছু প্রশ্ন। আহ, আমরা ইস্ট লন্ডনে আহ, গত উনত্রিশে এপ্রিল একটা বাড়ি চয়েস করছি। এখন ওরা ত্রিশে এপ্রিল আমাদের আহ, যে অফারটা ওরা অ্যাকসেপ্ট করছে।
জি।
আজকে ভ্যালুয়েশন হয়েছে। এখন আমাদের মর্গেজ অ্যাডভাইজার উনি বলছেন যে আজকে আমাদের আহ, ঘরটা ভ্যালুয়েশন হয়েছে। এখন এই ভ্যালুয়েশনের রিপোর্টটা পেতে কতদিন সময় লাগবে একটু জানতে চাই।
আচ্ছা, আম, এটা নর্মালি আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স থেকে ফর্টি এইট আওয়ার্স এর মধ্যে অ্যাভেলেবেল হয়ে যায়। এখন আমি জানি না আপনি কোন ব্যাংকে অ্যাপ্লিকেশন করছেন। অনেক সময় দেখা যায় যে আপনার আম, ওই ব্যাংক তারা রিপোর্টটা পাওয়ার পরে আন্ডাররাইটারের কাছে দেয় রিভিউ করার জন্য। আন্ডাররাইটার রিভিউ করার পরে দেন ক্লায়েন্টের কাছে শেয়ার করে। কিছু ব্যাংক আছে আপনার রিপোর্ট পাওয়ার সাথে সাথেই তারা ক্লায়েন্টের সাথে শেয়ার করে, এইটা রিপোর্ট আসছে, আর তাদের ফিডব্যাক অথবা তাদের অ্যাসেসমেন্টটা তারা পরে জানায়। তো আপনি হোপফুলি কালকে এটা পেতে পারেন। এটা ডিপেন্ড কোন ব্যাংকে, অথবা যদি না হয় আপনি নেক্সট উইকে ডেফিনেটলি এটা পাবেন। সরি, একটা অ্যাড করে রাখি এখানে, কয়েকটা ব্যাংক আছে তারা কিন্তু আপনার রিপোর্টটা আগে দেয় না, এটা আপনার অফারের সাথে দেয়। আরও একটা মজার ব্যাপার হইতেছে, যদি আপনি ফার্স্ট টাইম বায়ার হয়ে থাকেন, ভ্যালুয়েশন যদি আপনি ফ্রি করে থাকেন, সেক্ষেত্রে আপনি রিপোর্টটা পাবেন না। ঠিক আছে, হাই স্ট্রিট ব্যাংকে যদি আপনি ফার্স্ট টাইম বায়ার হিসেবে রেজিডেন্সিয়াল প্রপার্টি কিনে থাকেন এবং যদি ভ্যালুয়েশনের জন্য আপনি কোনো ফি ফি পে করে না থাকেন, দেন এই রিপোর্টটা আপনার হাতে আসবে না। ব্যাংক শুধু আপনাকে জানাবে যে তারা রিপোর্ট পাইছে এবং এটা অ্যাকসেপ্টেবল কিনা। যদি অ্যাকসেপ্টেবল হয় তাহলে জানা দেবে যে হ্যাঁ, okay, we accepted this report. আর যদি তাদের কোনো কমেন্টস থাকে, তাদের যদি আপনি অ্যাকসেপ্ট না করে, সেক্ষেত্রে আপনি জানা দেবে যে এই কারণে আমরা এটা অ্যাকসেপ্ট করতেছি না, অথবা ভ্যালুয়েশনের প্রাইসটা ডিফারেন্ট হতে পারে বা ভ্যালুয়েশনটা ডিফারেন্ট হতে পারে, সেটা আপনাকে জানাবে যদি তারা আপনাদের পারচেজ প্রাইসের সাথে এগ্রি না করে।
ধন্যবাদ।
আমরা ফার্স্ট টাইম বায়ার।
জি, আপনার ফার্স্ট টাইম বায়ার।
আমরা কিন্তু ফার্স্ট টাইম বায়ার, হ্যাঁ।
আপনি বলবেন কোন ব্যাংকে অ্যাপ্লিকেশন করছেন?
অ্যাকচুয়ালি আমি জানি না, উনি আমরা আমাদের যে মর্গেজ অ্যাডভাইজার আছেন উনি জানেন, এ বিষয়ে আমি জানি না।
বোন, আপনাকে একটা জিনিস আমি বলি, এটা আপনার মাস্ট জানতে হবে। ইন্টারেস্ট রেট কত আপনার মাস্ট জানতে হবে। টার্মস এন্ড কন্ডিশন মাস্ট জানতে হবে। টু ইয়ার না ফাইভ ইয়ার গিয়েছেন সেটা আপনার মাস্ট জানতে হবে। এটা তো আপনার জীবন, এটা আপনার অর্থনীতি। আজ আমি যেমন বলি, একজন ক্লায়েন্ট যদি বলে আমার লয়ার জানে আমি ইমিগ্রেশন কিছু জানি না, তিনি বিপদে পড়বেন।
ও জি ও জি। ওটার ওটার যে এজেন্সিটা আছে, কোম্পানিটা আছে, ওটা হচ্ছে অ্যাকর্ন মর্গেজ।
আমি সেটা শুনতে চাচ্ছি না। আমি বলতেছি আপনি একজন ক্লায়েন্ট হিসেবে আপনার মাস্ট জানা উচিত। আবার কেন জানা উচিত বোন? আপনার তুলনা করতে হবে যে কোনটার সাথে কোনটা। আপনি বাজারে যেয়ে যখন একটা আহ, উম, জামা কেনেন, অনেক সময় দরদাম করেন, দশ টাকারটা পাঁচ টাকায় পেয়ে যান।
হোটেলে দরদাম করা যায় বোন এই দেশে, এয়ারবিএনবিতে দরদাম করা যায় এই দেশে, প্লেনের টিকিটে দরদাম করা যায় এই দেশে। সুতরাং মর্টগেজে দরদাম করা যাবেই, কারণ কি প্রোডাক্ট দেখবেন। এই মোস্তাফিজ ভাই এই কথাটাই বলে, পঞ্চাশটা ব্যাংক বসে আছে আপনাকে টাকা দেওয়ার জন্য, আপনি তাদের ক্রেতা। এই পঞ্চাশটার কোনটা আপনার জন্য ভালো আপনাকে বুঝতে হবে। মোস্তাফিজ ভাই প্লিজ।
জি, আপনার মনে হয় ব্যাংকের নামটা যেটা বললেন যে আপনি এই রিপোর্টটা আম আ আপনি আম আ যদি ফ্রি হয়ে থাকে, I I think এটা কোনো ভ্যালুয়েশন আপনি পে করা পে করা লাগে নাই। সেক্ষেত্রে আপনি ফিজিক্যাল রিপোর্টটা পাবেন না, বাট আপনার অ্যাডভাইজার আপনাকে জানাবে যে এটা আউটকামটা কি আসছে। আর আমি আশা করব আপনি যদি ডিটেলস না জেনে থাকেন, নাশিদ ভাই যেটা বললো যে আপনার ব্যাংকের নাম প্লাস আপনার মর্গেজের রেট, মান্থলি পেমেন্ট কত, আমরা এটাকে বলি কি ফ্যাক্ট ইলাস্ট্রেশন। আপনি একটু এটা দেখে নেন যে আপনার একটা দায়িত্ব, যেহেতু আপনি একটা বিগ কমিটমেন্ট নিতেছেন, পঁচিশ বছর বা তিরিশ বছরের জন্য একটা লোন নিতেছেন। সো এটা আপনি বেয়ার করতে পারবেন কিনা বা এটা এক্সিট কি আছে, আল্লাহ না করুক যদি ইন ফিউচারে কোনো রকম আপনার ডিফিকাল্টিজ আসে লাইফে, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা কন্টিনিউ করে যেতে হবে। তো এটা এটা একটা আমরা বলি এটা একটা রিস্ক, যেহেতু আপনি একটা একটা লোন নিতেছেন লম্বা টার্মের জন্য। তো এটা is part of the life, but still আপনি এটা পুরোপুরি জানা উচিত। আর আমার মনে হয় রিপোর্ট আপনি হাতে পাবেন না, বাট আপনার আউটকামটা আপনাকে জানানো হবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.